মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTv live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন।
সরকারী বাস থেকে বিপুল পরিমাণ অস্ত্র সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করল এসজিও ও বড়ঞা থানার পুলিশ। বড়ঞার করালিতলা মোড়ের কাছে শনিবার বিকেলে হুমায়ুন শেখ নামে ওই ব্যক্তিকে পুলিশ আটক করে। রবিবার ধৃতকে কোর্টে তোলা হয়। বিপুল পরিমাণ অস্ত্র সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করল এসওজি ও বড়ঞা থানার পুলিশের বিশেষ বাহিনী। ধৃত ব্যক্তির নাম হুমায়ুন শেখ। শনিবার বিকেলে হুমায়ুনকে অস্ত্রসহ একটি সরকারি বাস থেকে গ্রেপ্তার করা হয় বড়ঞা থানার করালিতলা মোড়ের কাছে। রবিবার একটি সাংবাদিক সম্মেলন করে পুলিশ সুপার জানান, ধৃতের বাড়ি মালদার কালিয়াচকে। মুঙ্গের থেকে এক অস্ত্র চোরা কারবারির থেকে ওই বিপুল পরিমাণ অস্ত্র হাত বদল হয়। হাওড়া থেকে এই অস্ত্রগুলি নিয়ে বাসে করে কালিয়াচকের দিকে যাচ্ছিল হুমায়ুন, এমনটাই জেলা পুলিশ সূত্রে খবর। ধর্মতলা থেকে বাসে করে উমরপুর যাওয়ার পথে বড়ঞাতে এসওজি ও পুলিশ যৌথ অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করে।
ইভিনিং ফোর থার্টি আমাদের district S O G team and Barwa থানার টিম জয়েন্টলি রেড করে একটা ব্যক্তিকে অ্যারেস্ট করা হয়েছে, যার নাম হচ্ছে হুমায়ুন শেখ, সন অফ হাজি শাকির, যার বাড়ি হচ্ছে কোরারি চাঁদপুর, পিএস কালিয়াচক, ডিস্ট্রিক্ট মালদা। ওর কাস্টাডি থেকে আমরা কুড়িটা আর্মস পেয়েছি যারা ইনকমপ্লিট অবস্থায় আছে। আমরা চারটা seven M M small arms পেয়েছি অ্যান্ড দশটা round point three eight ammunition পেয়েছি। আটটা ম্যাগজিন পাওয়া গেছে। যেটা প্রাইমারি যেটা ইনফরমেশন যেটা আমাদের ইনভেস্টিগেশনে পাওয়া গেছে, ও বেসিক্যালি হাওড়া থেকে আর্মস কালেক্ট করেছে, তারপরে ওখান থেকে ও বায়া বাস করে কালিয়াচক যাচ্ছিল, ওখানে গিয়ে ফার্দার এটা অ্যাসেম্বলিং করতো, ওটা আর্মসটা কমপ্লিট হতো। আপনারা জানেন কি থার্টিয়েথ জানুয়ারি আমরা দুজনকে অ্যারেস্ট করেছিলাম, জুমরাতি শেখ, তার বাড়ি ছিল মুঙ্গের, অ্যান্ড তোফেল শেখ, তার বাড়ি ছিল কালিয়াচক। এটা ওদের ইনফরমেশন থেকেই ফার্দার আমাদের ইনফরমেশন ডেভেলপ করা, তার বেসিসে একে অ্যারেস্ট করা হয়েছে। আমাদের টিম এদেরকে হাওড়া থেকেই ফলো করছিল আর এরা এনবিসিএসটি বাসে ছিল, যার নম্বর হচ্ছে W B sixty three A five three seven eight. তারপরে কুলি কারালিতলা মোড় বারোয়া পিএস আন্ডারে এদেরকে ওখানে ইন্টারসেপ্ট করা হয়, চেকিং করা হয়, আর এই যে ব্যাগ ছিল ওই ব্যাগ থেকে আর্মসগুলো পাওয়া গেছে।
ধৃতের কাছ থেকে চারটি সেভেন এম এম পিস্তল, আটটি ম্যাগাজিন, দশ রাউন্ড গুলি, কুড়িটি nine M M semi finished pistol উদ্ধার করা হয়। রবিবার ধৃতকে কোর্টে তোলা হয়। এই অস্ত্র কারবারের জাল কতদূর পর্যন্ত বিস্তৃত তা খতিয়ে দেখছে পুলিশ।
যদি মধ্যবঙ্গ নিউজের এই খবরটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং ইউটিউবে IMAGIN CTv চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে সাবস্ক্রাইব করার পর বেল বাটনে একটি ক্লিক দেবেন।